এরকম বগলটা তোলো।
না।
বন্ধুরা, তোমাদের দিদিভাই ওখানে ঘুমাচ্ছে, কেমন ডিস্টার্ব করে দেখো কাতুকুতু দিয়ে। আজকে জমে যাবে। লাইট জ্বেলে ঘুমাচ্ছে দেখো কাণ্ড।
কি এরকম করছে?
এটা ঘুমানোর সময়?
তুমি এতক্ষণ ধরে ডিস্টার্ব করছো কেন? আর ফ্যান বন্ধ করেছো কিসের জন্য?
এখন ঘুমানো যাবে না। ওঠো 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 ওঠো।
তুমি জানো কালকে সারা রাত আমি জেগেছি, ফাংশন দেখে তুমি আমাকে এরকম ডিস্টার্ব করছো কেন? আমি কি করছো কেন?
ওঠো ওঠো।
আমার তো ঘুম পেয়েছে, তুমি জানো জানো সারা রাত জেগেছি আমি, একটু ঘুমাতে দাও।
তা সারা দিনে কি হয়েছে?
আমার মাথা করছে কিন্তু।
আজকে না আমার কাতুকুতু দেওয়ার ইচ্ছে হচ্ছে। গাল হাঁ করে দিল একদম।
আমার খুব ঘুম পাচ্ছে। আরে
শোনো, যাবো একটু এক কাজ করো, চা করে নিয়ে আসো, খাই, তুমিও খাবে, ঘুমটা ছেড়ে যাবে।
তুমি ইয়ার্কি মারছো নাকি আমার সাথে? আমার এখনো ঘুমের ঘরে কাটেনি।
ইয়ার কি কি আছে ঘুমের ঘর কাটতে কি হয়েছে?
কথা বলতে ভালো লাগছে না। আরে এরকম জ্বালাচ্ছে কেন?
এরম পা ধরতে হয়, নিয়ে এরম কাটু দিতে হয়।
ঘুম ছেড়ে যাচ্ছে তো, ঘুমটা ছেড়ে যাচ্ছে তো।
কোথায় তোমার একটু মায়া হয় না আমার প্রতি? যে বউটা ঘুমাচ্ছে, আমি কথা বলতে পারছি না, ভালো লাগছে না আমার।
মায়া মায়া কিসের আবার আবার
আহ, তুমি ডিস্টার্ব করছো কিসের জন্য আমাকে? ভালো লাগে না।
ভালো লাগছে না?
এটা যদি আমার বাপের বাড়ি হতো, আমি যদি ঘুমাতাম, আমার মা বলতো যে মেয়েটা আমার ঘুমাচ্ছে, ঘুমা। আরে না,
কেমন লাগলো?
তোমার মনে তো হিংসা কেন গো? দেখো তোমাকে দিয়ে কেমন লাগে, দেখো না, দেখো কেমন লাগে।
কেন দেখো দেখো কিসে,
তুমি আমাকে এরকম ডিস্টার্ব করছো সেদিকে,
তুমি তো ঘুম পাচ্ছে বললে, তো ঘুমটাকে তো আমি তো তাড়িয়ে দিচ্ছি।
ঘুম তো পাচ্ছে তো। আমার শরীর খারাপ লাগছে, কিন্তু তুমি এরকম করলে আমি ভালো কথা বলবো না। আরে আমি এই ইয়ার্কিগুলো কিন্তু পছন্দ করি না।
কি আর কি, আমি আর কি মারছি?
এরকম কেন করতে তুই ছোট বাচ্চা নাকি? আমি তোমার বউ, আমি কি তোমার ইয়ার্কি পাত্র?
দেখেছো তোমার ঘুমটা ছেড়ে গেল।
ঘুমটা ছেড়ে গেল, বিরক্তকর ব্যাপার লাগা একেবারে।
এরকম বগলটা তোলো দেখো কেন
না বেশি ইয়ার্কি ব্যাপার তোমার আমি এখনই কি করবো জানো তো?
কি করবে, কি করবে?
আমি খামিয়ে দেবো না। দূর থেকে, দূর।
দূর হবো কেন?
ঘুম ঘুম বুঝে করতে এসছে আমার একেবারে।
শোনো না, আমি বলছি শোনো, কাজ দিই আসো।
আমি এবার তোমার এমন জায়গায় মেরে দেবো না তুমি বুঝতে পারবে না। আমি বলে দিলাম, যদি বাঁচতে চাও তো এখন থেকে, আর লাথি মেরে দেবো এক্ষুনি, বেরো ওখান থেকে।
ও মাই গড, আচ্ছা ঘুমটা কেটেছে তো?
ঘুম কেটেছে, ফের আমি ঘুমাবো এক্ষুনি।
আর তোমার ঘুম পাবেই না, শুলেই ঘুম পাবে না।
পুরো ঘুমটাকে নষ্ট করে দিল। আমি এত সুন্দর ঘুমিয়ে পড়েছিলাম নির্ভয়ে, কোথা থেকে আসলে কে জানে।
আরে ঘুমটা তো নষ্ট করলাম, শুনবে তো। উফ বাবারে, জানি না তোমার তো আক্কেল বলি হারি। আরে শুনবে তো, শুনবে তো কথাটা শোনো, শোনো শোনো কথাটা শোনো।
এখানে আর নামবে না। পা দিয়ে চাপছে কিসের জন্য আমার পা?
আমি তো দেখালাম বন্ধুদেরকে, তোমাকে কেমন তুলে দেবো।
কি দেখালে তুমি? কই তোমার বন্ধু কই?
সেই তো, ওই তো ক্যামেরা,
ক্যামেরা করছিলে, আমি ঘুমাচ্ছিলাম, ক্যামেরা করছিলে তুমি?
দেখাবো না কেমন তুললাম। ভোজ ভোজ করে ঘুমাচ্ছ, কটা বাজে ওটা? বন্ধুরা কেমন লাগলো? ঘুম থেকে তুলে দিলাম, দেখেছো তোমার দিদিভাইকে? ঝটপট সাবস্ক্রাইবটা করে নাও, ঠিক আছে? ঝটপট আর এক নতুন ভিডিও নিয়ে আসবো আমরা।
পুরো আমার ডিস্টার্ব করে দিল।